মা একটু চলো না মেলাতে।
পাপার সাথে যাও।
না চলো।
আমি যাবো না, তুমি যাও। আমি মাথায় তেল দিয়েছি,
না না চলো, চলো না, না না চলো চলো, না চলো না চলো না না চলো।
আমি মাথায় তেল দিয়েছি বাবা, আমার ভালো লাগছে না, তুমি যাও না পাপার সাথে।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
তুমি গেলে দুষ্টুমি করবা, কথা শুনবে না।
তো কাল ছিল রথের মেলা, আর এই দেখো আমার পাকুবুড়ি।
তা দুষ্টুমি করবা না তো?
এখন বাজে মোটামুটি সাড়ে সাতটার মতন, আর এসে পড়াশোনা হয়ে গিয়েছে।
আমি তো মাথায় তেল দিয়েছি, দেখো মাথায় তেল চিপকু কি হবে?
এখন আমার সাথে জিদ করছে যে রথের মেলায় নিয়ে চলো। তো গানের ক্লাসে গিয়েছিল সকালে, আর সেখান থেকে এই জেনে এসছে রথের মেলা হবে।
তাও যেতে হবে। তুমি পাপার সাথে যাও, বাবা নিয়ে যাবে তো তোমাকে?
তো খুব এক্সাইটেড যাওয়ার জন্য।
পাপা বলছে না নিয়ে যাবে?
অ্যাকচুয়ালি আমারও ছোটোবেলার কথা মনে পড়ে, আমিও এরকম মার সাথে জিদ করতাম, বিকেলবেলা থেকে স্টার্ট করতাম বায়না রথের মেলায় যাওয়ার জন্য।
তুমি পাপাকে কি বলেছো? চলো তুমি পাপার সাথে যাও।
আর অনেকটা দূর ছিল তখন, তো এখনকার মতন এত টোটো গাড়ি ঘোড়া ছিল না, তো মা যেতে চাইতো না।
কে কে দিয়ে যাবে?
তো আমি কান্নাকাটি জিদ করে করে মাকে নিয়ে যেতাম।
আর ওই জলটা
একবার তো এমন হয়েছে মা যেতে চায়নি বলে আমি রাগ করে একা একাই রথের মেলায় চলে গিয়েছিলাম, কারণ দাদু ওখানে মেলাতে আমার ঠাকুরদা দোকান লাগাতো, তো আমার জানা ছিল রাস্তাটা, তো চলে গিয়েছিলাম।
তুমি তো জলটাতে দেখি একটু। দেখো কে পছন্দ করে কিনে দিয়েছে।
অনেকটাই ছোট ছিলাম, তো খুব সম্ভবত প্রাইমারি স্কুলে পড়তাম। বাবা তো ভীষণ রেগে গিয়েছিল, প্রচুর বকা দিয়েছিল, মা ঠাম্মা সবাই খুব টেনশনও করছিল। রাতের বেলা সেই মেলা শেষ করে দাদুর সাথে বাড়িতে ফিরেছিলাম। তো সেই গল্পটাই পাকুবুড়ির সাথে শেয়ার করলাম। আর সকাল থেকে পাকুবুড়ি ওর পাপাকেও বলেছিল মেলায় নিয়ে যাওয়ার কথা, ওর পাপা বলেছে হ্যাঁ নিয়ে যাবে। আর আমার মাথায় ভর্তি তেল, কোনোদিনও এরকম তেল নিয়ে বের আগে তো বের হতামই না, এখন এই মেয়েটার জন্য এই তেল মাথায়ও বেরোতে হয়, কি করব। এই জন্যই আর কি বলবো, মা হওয়ার পর সত্যি মেয়েদের জীবনের অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, পাকুবুড়ি আর আমি এই যে রেডি হয়ে গেলাম, মাথা ভর্তি তেল। আর আজকে পাকুবুড়ির শুধু দুটো জিনিসের বায়না, একটা হচ্ছে বাসি নিবে একটা, আর হচ্ছে ও ফার্স্ট টাইম আজকে জেলেবি খাবে, জেলেবিটা ও ট্রাই করবে। যাই হোক, সবার ফার্স্টেই ওকে আমাদের বাজার থেকে একটা যেখানে আর কি খুব ভালো জেলেবি হয়, সে তো ফার্স্ট টাইম ও আজকে জেলেবি ট্রাই করছে। বলছে মা যদি ভালো লাগে তাহলে নেক্সট ডে আবার খাবো। তো খেয়ে বললো মা হ্যাঁ সত্যি খুব টেস্টি, আমি আবার খাবো। তো যাই হোক, এরপর আমরা চলে এলাম মেলায়। আর মেলাতে এখন গাড়িটা পার্ক করে রেখে এখন আমরা যাব মেলার ভেতরে। আর দেখো ভিড়, বাবা এখন বাজে মোটামুটি সোয়া আটটার মতন, আর এত ভিড় কি বলবো। তো পাকুবুড়িকে একটু ভয়ও দেখাচ্ছিলাম, বাবা তোকে এই ভিড়ের মধ্যে যদি আমরা হাত ছেড়ে দিই কী হবে। ও বলছিল না মা আমি ফোন করে নিব তোমাদেরকে। এখানে ফুচকা স্টলগুলো দেখে খুব ফুচকা খেতে হচ্ছিলো, আর যেখানে ফুচকাটা হবে আমার ফেভারেট, আমাদের এখানে নকশালবাড়িতে স্টেট ব্যাংকের ওখানে যেই দাদাটা ফুচকা লাগায়, দেখলাম সেই দাদাও ফুচকা দোকান লাগিয়েছে। তো খেতে চাইলাম, মন বললো চলো আগে ঠাকুরকে চিনি কলাটা দিয়ে আসি, ঠাকুর অনেকটা দূরে ছিল। তো যাই হোক, তো ভাবলাম ঠিকই পরেই ফুচকাটা খাই, আগে চিনি কলাটা দিয়ে নিই। তো এই যে চলে এলাম চিনি কলা নিতে, ঠাকুরের এখানে চিনি কলা নিয়ে ঠাকুরকে এখন চিনি কলাটা আগে দিয়ে দিলাম।
দাও, কিভাবে দিবা?
ওই যে দেখো কি সুন্দর জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা তিন ভাই বোন কি সুন্দর হাসছে, বসে আছে রথে চড়ে, খুব আনন্দ আজকে। তো যাই হোক, এরপর চলে এলাম ঠাকুরগুলো যেই মন্দিরটাতে থাকে আমাদের এখানে, সেই মন্দিরটার এখানে। আর সাথে একটু ঘুরে নিচ্ছি পুরো মেলাটা সম্পূর্ণটা ঘুরে নিয়ে একটু ঘুরেছি। এই চুড়িগুলো দোকান দেখলে মনে পড়ে নিজের ছোটোবেলার কথা। আমি প্রত্যেকবার রথে এই চুড়ি পরতাম। তো যাই হোক, মেয়েটাকেও সেই জন্য বললাম, বাবা তুই চুড়ি পরবি? তো ও বললো হ্যাঁ মা পরবো। তো ওকেও চুড়ি পরিয়ে নিলাম, ও খুব হ্যাপি হয়ে গিয়েছে চুড়ি পরে। আর আর একটা জিনিস করতাম, সেটা হচ্ছে মেহেন্দি পরতাম এই মেহেন্দিগুলো। তবে এখন আর এই মেহেন্দিগুলো পরি না বা মেয়েকেও পরালাম না, অ্যাসিড দেওয়া থাকে বলে। আর এরপরে ওর পাপা ওর যেটা ইচ্ছে সেটা পূরণ করে দিচ্ছে, ওর একটা বাঁশি কেনার ইচ্ছা মেলার থেকে। তো এই যে এই বাঁশি বাঁশি করে অনেক দিন ধরে ও আমার সাথে বলছিল, মা একটা বাঁশি কিনে দাও, একটা বাঁশি কিনে দাও। যদিও একটা ওর বাঁশি আছে, কিন্তু সেটা ভেঙে গেছে, সেটাকে ডেকোরেট করে কখনো ফটো ছবি তুলতে আর কি ইউজ করে। তো যাই হোক, এরপরে নেক্সট বায়না, মা আমি একটু কিছু চড়বো। তো একটু কিছু চড়বো মানে একটু কিছু রাইড করবে আর কি। তো যাই হোক, পাপা নিয়ে চলে এলো যথারীতি মেয়ের বায়না পূরণ করতে এই ভিড়ের মধ্যেও। তো যাই হোক, এই এই রাইডটা ও করলো। আর এই রাইডটা করার পর আমি আর ভিড়ের মধ্যে থাকতে পারছিলাম না, ভীষণ গরম লাগছিলো। তো মনকে বললাম চলো বেরিয়ে পড়ি তাড়াতাড়ি। আর এইদিকে সবাই যে কী এই নাগরদোল্লা চড়ে, বাবা কি ভিড়, ওদের ভয়ও লাগে না, আমার তো ভীষণ ভয় লাগে। এই ভয়ঙ্কর এই রাইডটা করার জন্য এত ভিড় হয়ে থাকে এই। তো যাই হোক, এরপরে চলে এলাম ওই ফুচকা দাদার দোকানে। এখানে এসে দেখছি দাদাটা নেই, জল আনতে গিয়েছিল। তো যাই হোক, একটু ওয়েট করলাম, তারপর দাদা চলে এলো। আর এসেই আমাদেরকে একদম ফ্রেশ ফুচকা বানিয়ে খাওয়ালো। তো অনেকগুলো ফুচকা খেয়েছি, এরপরে আর পেটে কোনো জায়গা ছিল না। আমি তো কিছু খাইনি, তবে মন খেয়েছিল এগরোল। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও খুব। তো চলো টাটা, বাই বাই, খুব শীঘ্রই দেখা হবে নিউ একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, take care, thank you for watching my video.